Nivir Fashion থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন নতুন কালেকশন এবং আমাদের দোকানের লোকেশন হলো মুকসুদপুর ফরিদ মিয়া কমপ্লেক্স থানার সামনে। আছে one piece, two piece, three piece, নতুন আপডেট যেসব নিউ কালেকশন আছে আপনাদের জন্য সব কিছু এখন আমাদের দোকানে আছে। আমাদের দোকানের লোকেশন আবারও আপনাদের বলতেছি, মুকসুদপুর থানার সামনে Farid Mia complex, Nivir fashion. আপনাদের জন্য যেসব নিউ কালেকশন নিয়ে এসেছি one piece, two piece, three piece এবং আপনাদের যেই জন্য যেসব ট্রেন্ডিং যেসব জামা কাপড় আছে ওইগুলো আপনাদের জন্য আছে। আপনারা সবাই চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকানের লোকেশন আবারও আপনাদের বলতেছি, মুকসুদপুর থানার সামনে ফরিদ মিয়া কমপ্লেক্স, Nivir Fashion. আপনাদের জন্য যেসব নিউ কালেকশন নিয়ে এসেছি আপনাদের কিছু স্যাম্পল দেখাই, ডিসপ্লেটা দেখ। তাহলে ওয়ান পিস দেখুন। ওয়ান পিসের ভিতরে যেসব আপডেট কালেকশন আছে ওইগুলো দেখাইতেছি আপনাদের। ফুল আপডেট এবং ইউনিক। এটা ডিজাইনটা দেখেন, একবার দেখলে এটা নিতেই হবে। দেখুন এটা হাতার ডিজাইনটা দেখুন, শার্ট কোয়ালিটির ভিতর ওয়ান পিস। এই যে আরেকটা কালেকশন আছে, এই কালেকশনটা দেখতে পারেন। দেখেন এগুলা ফুল ইউনিক। এইগুলা দ্বিতীয় পিস আমাদের মুকসুদপুরের ভিতরে কেউ দেখাইতে পারবে না আমাদের বাদে।
ওই যে আর একটা শার্ট কোয়ালিটির ওই মালটা দেখি,
হাতার ডিজাইন, শার্ট কোয়ালিটির ডিজাইন দেখাইতেছে আপনাদের। শার্ট কোয়ালিটির ডিজাইনটা দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে। এই যে শার্ট কোয়ালিটির এই কলারওয়ালা ডিজাইনটা দেখুন, ফুল ইউনিক এবং আপডেট। আপনাদের ওয়ান পিসের ভিতরে যত কালেকশন দেখাইতেছে এগুলার ভিতরে আপনি প্রত্যেকটা কালার পাবেন অ্যাভেলেবেল।
এগুলা প্রাইস কেমন হবে?
এগুলার প্রাইস হবে যেরকম সাতশো, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, হাজারের উপরে উপরেও আমাদের ওয়ান পিসের কালেকশন আছে অ্যাভেলেবেল।
যদি কেউ ভিডিও দেখে এই ওয়ান পিসটা নিতে চায় তার জন্য কেমন ছাড় আছে?
তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। যে সবার প্রথমে আসবে আমাদের দোকানে এই ভিডিও দেখে এবং সে ভিডিও এসে শো করবে আমাদের সামনে, তার জন্য স্পেশাল থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
যেমন
আমরা সর্বোচ্চ twenty percent, ten percent discount দিই, তার জন্য থার্টি পার্সেন্ট। এবং সে যদি তিনটা তিনটা ওয়ান পিস নেয় তার জন্য একটা ওয়ান পিস গিফট।
যদি কোনো দর্শক এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে তার জন্য কি ধরনের গিফট আছে?
তার জন্য যা যে বেশি শেয়ার করবে আমাদের এই ভিডিও এবং যার শেয়ার থেকে বেশি দর্শক আসবে আমাদের দোকানে, তার জন্য দুইটা one piece, two piece, three piece তিনোটা তার জন্য গিফট, টোটাল ছয় পিস একদম ফ্রি, কোনো টাকা লাগবে না।
একদম ফ্রি, কোনো টাকা লাগবে না।
তারা দেখুন আমাদের কালেকশন
দেখা দেখা যাচ্ছে কোনো দর্শকের বাড়ি অনেক দূরে, তার জন্য কি কোরিয়ার সার্ভিস করে পাঠাই দেওয়ার সুযোগ আছে?
অবশ্যই আছে। শুধু আমাদের কাছে অনলাইনে আমাদের পেজে মেসেজ দিয়ে এবং তার যেটা পছন্দ সেটা শুধু স্ক্রিনশট মেরে আমাদের কাছে পাঠিয়ে দেবে।
তাহলে এবার আমরা টু পিস দেখি কিছু।
অবশ্যই এখন টু পিস দেখি আমরা তাহলে। তাহলে টু
তাহলে আমরা এবার টু পিসের ভিডিও দেখি।
হ্যাঁ, তাহলে আমরা টু পিস দেখি। এবার টু পিস দেখতে পারেন। দেখুন, সর্বপ্রথম আপনাদের এই এই বছরের এবং এই মাসের সর্বোচ্চ হিট কালেকশন শার্ট কোয়ালিটির ভিতরে টু পিস। আমরা এই প্রথম মুকসুদপুরের ভিতরে দেখেন শার্ট কোয়ালিটি, এইটা হলো উপরের পার্ট এবং এটা নিচের পার্ট, এটা দেখুন ফুল আপডেট এবং ইউনিক।
এর সাথে কি কি আছে? এটারও তো কালার আছে না?
হ্যাঁ অবশ্যই আমাদের যতগুলা কালেকশন আছে প্রত্যেকটা পাঁচ পিস কালার, পাঁচ পিস ইউনিক কালেকশন আমাদের ভিতরে, ইউনিক কালার, ইউনিক যত সব জিনিস আছে সব আমাদের কাছে।
আমরা শার্ট কলারের ভিতরে কোনো টু পিস আছে আপনাদের কাছে?
অবশ্যই শার্ট কোয়ালিটি কলারের ভিতরে আমাদের কাছে টু পিস আছে, দেখাই দিচ্ছি।
দেখান তো এগুলা।
শার্ট কলার, শার্ট কোয়ালিটির ভিতরে শার্ট ব্যান্ড কলার, আপনারা যেটা দেখতে চাইছিলেন আপনাদের জন্য সেইগুলো সেটা দেখাইছি। দেখুন এটা দেখতে পারেন, ফুল ইউনিক শার্ট কোয়ালিটির ভিতরে কলারওয়ালা। দেখুন এটা হাতার ডিজাইনটা দেখতে পারেন,
এটা পায়জামাটা দেখি।
পায়জামাটা দেখ, পায়জামাটা তো আরো জোর। দেখেন পায়জামাটা দেখতে পারেন, অনেক কাপড়, অনেক ঘের। দেখুন
সুতির ভিতরে কিছু নেই, কামিজ সিস্টেমের ওই মালগুলা দেখি।
হ্যাঁ অবশ্যই সুতির ভিতরে আছে, সুতির ভিতরে ওয়ান পিস। দেখুন সুতির ভিতরে এই মালটা দেখতে পারেন, আপডেট এবং ইউনিক কালেকশন। কালেকশন আপনি একটু দেখান, এটা গলার ডিজাইনটা ফুল ইউনিক, পুরো টু পিসটা মানে বলা নাই আপনার।
হুম, এটারও তো কালার আছে না?
অবশ্যই এটার ভিতরে আরো পাঁচটা কালার আছে।
প্রত্যেকটারই কালার আছে।
আপনারা যারা প্রথম আসবেন তাদের জন্য স্পেশাল থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সবাই চলে আসেন এখনই আমাদের দোকানে, সবার জন্য ডিসকাউন্ট আছে যেটা।
আবার এই দোকানের ঠিকানাটা বলে দেন,
আবারও আপনাদের আমাদের দোকানের লোকেশন বলতেছি, মুকসুদপুর থানার সামনে ফরিদ মিয়া কমপ্লেক্স, Nivir Fashion.
এখানে আসলেই তো পাওয়া যাবে না?
অবশ্যই এখানে আসলেই পাওয়া যাবে
ওই যে প্রিন্টের ভিতর কিছু ছাপ থাপ ছাপার হচ্ছে কিছু কালেকশন দেখি।
অবশ্যই। তাহলে আপনাদের দেখুন ছাপার ভিতরে এই টু পিসটা দেখতে পারেন, আকাশি কালারের ফুল ইউনিক কালেকশন। দেখুন
এটা তো খুব ইউনিক মনে হচ্ছে,
হ্যাঁ অনেক ইউনিক। আমাদের প্রত্যেক সপ্তাহে আমাদের এমন এমন সপ্তাহ আছে, আমরা প্রত্যেক সপ্তাহে চারবারও গেছি ঢাকা মাল আনতে। দেখুন এই কালেকশনটা দেখতে পারেন।
এটা তো অনেক সুন্দর। এটারও কালার আছে না?
হ্যাঁ এইটারও কালার আছে, পাঁচ পিস কালার আমাদের প্রত্যেকটার। এটা সেলোয়ারটা দেখতে পারেন, ঘেরটা দেখেন সেলোয়ারের, এরকম ঘের এবং এরকম সুন্দর কাপড় কেউ দিতে পারবে না। ডিজাইনটা দেখান আরেকবার,
হ্যাঁ,
এটার টু পিসটা দেখুন ভালোভাবে দেখুন, হাতার ডিজাইনটা দেখুন, মানে ফুল ইউনিক কালেকশন। দেখুন দেখছেন এরকম হাতার ডিজাইন, এরকম জামার ডিজাইন দ্বিতীয় পিস কেউ দিতে পারবে না। আপনাদের আরো একটা ইউনিক কালেকশন দেখায় টু পিসের ভিতরে ইউনিক ছাপা হোয়াইট কালারের ভিতরে দেখুন।
এটা ডিজিটাল প্রিন্ট না?
হ্যাঁ এটা ডিজিটাল প্রিন্ট, এটা খুলে
এটা কি কামিজ সিস্টেম না গোল সিস্টেম?
এটা হলো গোল সিস্টেম, গোলের।
আমার মনে হয় না কেউ দিতে পারবে। দেখুন, এক পিস দেখবে এক পিসই চয়েস হবে এগুলা।
হ্যাঁ, একবারে ইউনিক মনে হচ্ছে।
এটা ডিজাইনটা দেখুন, মানে ইউনিক কালেকশন এগুলা। সফটের সফটের ভিতরে যদি আপনারা কেউ নিতে চান তাহলে আপনার এই মালটা আপনার অবশ্যই নিতেই হবে, একবার না একবার আপনি দেখেন।
এটা পায়জামাটা দেখি,
এটা সেলোয়ারটা দেখতে পারেন, সেলোয়ারটা দেখুন ফুল ইউনিক। দেখুন ডিজাইনটা দেখুন, সিম্পলের ভিতর গর্জিয়াস এগুলা এবং কাপড়গুলা এত সুন্দর।
এটারও তো কালার আছে না?
হ্যাঁ অবশ্যই এটারও পাঁচ পিস কালার।
আমরা ওয়ান পিস টু পিস অনেক কিছুই তো দেখলাম, এবার আমরা একটু থ্রি পিস দেখি কি ধরনের কালেকশন আছে।
অবশ্যই। তাহলে আমরা এবার থ্রি পিসের ভিতরে দেখি, চলেন থ্রি পিসের কাছে যাই। থ্রি পিসের থ্রি পিসের ভিতরে দেখতে পারেন, রেডিমেড থেকে শুরু করি তাহলে আমরা থ্রি পিসের ভিতরে রেডিমেডের ভিতরে এই মালটা দেখতে পারেন, ফুল ইউনিক চেনিগুড়া কাপড়ের ভিতরে।
আচ্ছা, এটা তো বুটিক্সের না?
এটা থ্রি পিস বুট এক্সের। এটা দেখুন, এটার জামাটা ফুল ইউনিক, ডিজাইনটা দেখুন এটার।
হ্যাঁ
দেখুন আর একবার দেখুন,
হ্যাঁ, অনেক চমৎকার।
এটার হাতার ডিজাইনটা দেখুন এবং এটার ওন্নাটা বিষয়ে কোনো কিছু বলারই নাই। ওন্নাটা দেখতে পারেন, এটা ফুল আপডেট। দেখুন আরো কালেকশন আছে আমাদের ভিতরে, টু থ্রি পিসের ভিতরে বুকে কাজ করা পাথরের, এটা ডিজিটাল প্রিন্টের আপডেট কালেকশনের থ্রি পিস।
এটা এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে না? একবারে ইউনিক মনে হচ্ছে। এটাগুলোরও তো কালার পাওয়া যাবে সবগুলো না?
হ্যাঁ অবশ্যই এটারও কালার পাওয়া যাবে পাঁচ পিস। এইগুলো তো আমাদের যেইগুলো আছে প্রত্যেকটার পাঁচ পিস কালার, এবং আমাদের যেইটার কালার শেষ হয়ে যায় ওটার সাথে সাথে আবার দ্বিতীয়বার নিয়ে আসা হয় অর্ডার করে। আরেকটা ডিজাইনের ভিতরে দেখতে পারেন, এই ডিজাইনটা দেখতে পারেন। দেখুন এই ডিজাইনটা ফুল ইউনিক এবং আপডেট। দেখুন ইউনিক।
এটার ভিতরে তো কালার পাওয়া যাবে।
এই যে আরেকটা কালেকশন, অবশ্যই এটার ভিতরে কালার আছে, এটা ডিজাইন দেখতে পারেন। এবং এটা সেলরটা আপনাদের দেখাই, সেলরটা দেখুন, এই যে সেলর ফুল ইউনিক, দ্বিতীয় কোনো পিস কেউ দিতে পারবেন, এত ঘেরালা সেলর যে পিসের ভিতরে। এবং এটার ওড়নাটা আপনাদের দেখাই একবার, কাটেন ভিডিওটা কাটেন, ভিডিও কাটেন কাটেন। এটার ওড়না আপনাদের দেখা, ওড়নাটা দেখেন একবার, ফুল আপডেট এবং অনেক সফট কাপড়ের। দেখুন এটা ওড়নাটা দেখুন একবার।
অনেক বড় মনে হচ্ছে ওড়নাটা না?
হ্যাঁ অনেক লং, যারা নামাজ পড়ে তাদের জন্য এটা পারফেক্ট, এটা পারফেক্ট মুড়ি দেওয়া যাবে এবং অনেক লং। ডিজাইনটা দেখুন, দেখছেন, এবং অনেক সফট কাপড় এবং ইউনিক ডিজিটাল প্রিন্টের ইউনিক কালেকশন এটা। আর আরো দেখে আপনাদের, আড়ং এর ভিতরে আড়ং কোয়ালিটি যেগুলো আছে থ্রি পিস, আড়ং কোয়ালিটির ভিতরে দেখুন, দেখুন ডিজাইনটা দেখুন, ফুল ইউনিক। এটার ভিতরেও পাঁচ পিস কালার আছে। আমাদের কাছে যত কালেকশন আছে আমি আবারও বলতেছি প্রত্যেকটার পাঁচ পিস কালার পাবে। দেখুন এটা কালার দেখুন এবং ডিজাইনটা দেখুন, এটা হাতার ডিজাইনটা দেখতে পারেন।
হ্যাঁ, এটার ভিতরে তো কালার আছে অনেকগুলো না?
অবশ্যই এটার ভিতরে কালার আছে। এটা ওড়নাটা আপনাদের দেখাই, দেখেন ভাই, এটার যে ওড়না, এটার ওড়নার কথা বলা লাগবে না দ্বিতীয়বার। দেখুন দেখুন এটার ওড়নার কথা দ্বিতীয়বার বলা লাগবে না, ফুল ইউনিক। এবং এটার ডিজাইনটা দেখতে পারেন, মানে দ্বিতীয় ওড়নার বিষয়ে কোনো কিছু বলারই নেই।
আজকে কি এই পর্যন্তই?
আজকে এই পর্যন্তই। এবং আমাদের প্রত্যেক
নতুন কালেকশন আবার কবে আসবে?
আমাদের প্রত্যেক কালেকশন প্রত্যেক সপ্তাহে আসে, এমনকি প্রত্যেক সপ্তাহে আমাদের দুইবারও আসে। নতুন কালেকশন আসার সাথে সাথে আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন এবং আমাদের নতুন ভিডিও দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলের সাথে আমাদের পাশে অবশ্যই থাকুন।